সব আইটেম মাল দেখাবো কারখানার সীমিত রেটে। কিং সাইজ ওয়ার্ডরোব,
হচ্ছে দেখেন কাঠ কালারের মধ্যে গোল্ডেন কালারের কাজ করা রয়েছে,
কালারের গ্যারান্টি 15 বছর, গুনে পোকা গ্যারান্টি 25 বছর।
চমৎকার।
ভিতরে বাইরে এক সমান কালার ভাই, মোটা করে দেওয়া আমার, সব গোল্ডেন গোল্ডেন করা, ম্যাগনেট ডাবল করে দেওয়া ভাই।
জি
বেসমেন্টটা ভাই আমাদের মেহগুনি কালার ফিনিশিং কারে কো দেখেন অনেক সুন্দর,
জি, খুবই সুন্দর লাগছে মাশাআল্লাহ।
4 ইঞ্চি মোটা দিই,
চমৎকার একটা শোকেস, 6-4 একটা চমৎকার ডাইনিং টেবিল,
গোল্ডেন গোল্ডেন গোল্ডেন, পায়া সব মেহগুনি, ভিক্টোরিয়া কাটিং গ্রুপ করে ভিতরে ঢুকানো, পিছে সামনে এক সমান ফিনিশিং, সব মেহগুনি, ডাউন মডেল, উক বিনিয়ার এটা ভাই, যা আছে সব মেহগুনি।
একটু মোটা করে দেওয়া হয়, ডাউন মডেল একটা ডাইনিং টেবিল। জি, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের এএস আলোমনি ফার্নিচারের সরাসরি ফ্যাক্টরিতে, আর আমাদের সাথে আছে ওনার আমিনুল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে
জি ভাই, আজকের ভিডিওতে কি কি থাকবে বলেন তো?
ভাই। আজকার ভিডিওতে সব আইটেম মাল দেখাবো কারখানার সীমিত রেটে
কারখানার দামে সকল ধরনের প্রোডাক্ট থাকবে ভিউয়ার্স। আপনারা এইখানে ফার্নিচার দেখতে পাচ্ছেন, এর বাইরে কিন্তু এইখানে অনেকগুলো ডাইনিং টেবিল সাজানো আছে, সেগুলোও কিন্তু আমরা দেখাবো। ডাইনিং টেবিল থাকবে, আর কি কি থাকবে ভাই একটু বলেন তো?
ভাই, সব ধরনের প্রোডাক্ট আমার এখানে পাইবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানা যে যে দিক থেকে আসো, হাউস বিল্ডিং এর পূর্ব পাশে ফায়দাবাদ চৌরাস্তা, এখানে আমার কারখানা।
জি, অসংখ্য ধন্যবাদ। যারা আসতে পারবে না সারা দেশে ডেলিভারি হবে
হ্যাঁ, খালি ফোন দিবে ভাই, প্রোডাক্ট চলে যাবে, No problem.
ইনশাল্লাহ। ওকে, আমরা প্রোডাক্ট দেখানো শুরু করি। তো ভাই এটা মনে হচ্ছে একজন কাস্টমারের অর্ডার, ফুল বেডরুম সেট নিয়ে এসেছে।
জি জি জি, এটা সৌদি আরব থেকে রুমানা আফা অর্ডার করছে, ওনার বাড়ি হলো কিশোরগঞ্জ।
ফুল। জি জি, কিশোরগঞ্জ।
প্রোডাক্টটা চলে যাবে, আমি ভিডিও দিয়া প্রোডাক্টটা পাঠাই দিব।
জি, আমরা তো সিঙ্গেল সিঙ্গেল দাম বলে দেবো, আমরা সিঙ্গেল, আপনারা চাইলে ফুল সেটও নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো প্রবলেম নাই, যে যেটা চাইবে এইটাই পাবে ইনশাল্লাহ, কোনো প্রবলেম নাই।
অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে কি দেখাচ্ছেন?
আগে পরে তো ভাই আমার ভিডিওর অভাব নাই, শিহাব বলকে খালি ঢুকবে, সব ধরনের প্রোডাক্ট পাবে আমার এখানে ইনশাল্লাহ।
জি জি জি, অসংখ্য ভিডিও। জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে কি দিয়ে শুরু করছেন?
ভাই প্রথমে আজকে ওয়ার্ডরোব দিয়ে শুরু করি।
ওয়ারড্রোবটা দিয়ে শুরু করছি।
কিং সাইজ ওয়ার্ডরোব সবারই তো এটা লাগে ভাই।
দেখেন জি, একদম খুব সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আপনি
এটা কাঠ কালারের মধ্যে গোল্ডেন কালারের কাজ করা রয়েছে। দেখেন কাঠ কালারের মধ্যে গোল্ডেন কালার।
নিচ থেকে অল্প পরিমাণ মেহগুনি কাঠ, জি ওয়াটারফুল, ওয়াটারফুল ভাই, মানুষ বলে পানি পড়লে নষ্ট হয়ে যাবে, no problem, no problem, waterproof.
জি, বেসমেন্টে মেহগনি কাঠ। আর ফার্নিচারগুলো কি ম্যাটেরিয়ালে? No problem, waterproof colour করা। ওকে
নষ্ট হয়ে গেলে আরেকটা শেষ করে দিব।
জি ভাই, এটা কি ম্যাটেরিয়াল?
দেখেন আরেকটা জিনিস দেখেন, 16 ml Malaysian বুট, এটা কেউ জিঙ্কা বিনিয়ার দেওয়া চাউক বিনিয়ার, এটাও দেওয়া যাবে।
এগুলা কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি? MDF board. গ্যারান্টি ওয়ারেন্টি আছে এগুলার?
গ্যারান্টি ওয়ারেন্টি, কালারের গ্যারান্টি 15 বছর, গুনে পোকা গ্যারান্টি 25 বছর দেওয়া থাকি আমরা ভাই।
জি জি, অসংখ্য ধন্যবাদ।
এর মধ্যে কোনো প্রবলেম হয়ে গেলে আমার কিন্তু আরেকটা কারখানা থেকে চেঞ্জ করে নিবে।
জি, অসংখ্য ধন্যবাদ।
এই দেখেন ভিতরে গোপন ডয়ার, এটা কিন্তু সবাই দেয় না ভাই।
জি, এবং ভেতরে কালারটা দেখেন একদম চমৎকার।
কালার ফিনিশিংগুলো দেখেন, ভিতরে বাইরে এক সমান কালার ভাই, এই সব 16 ml।
জি, খুব সুন্দর।
16। ওকে,
আর আমাদের তালাগুলো ভাই অনেক দামি তালা, ঠিক আছে?
জি, ভালো তালা লাগানো হয়েছে।
জি, এই যে একটা ডয়ার দেখেন, ভিতরে দেখেন ফিনিশিং কারেকো দেখেন, সব ফিনিশিং এর।
এখানেও দেখেন সুন্দর কালার, ড্রয়ারের ভেতরটা দেখেন। জি, চমৎকার। চারটা ড্রয়ার রয়েছে, একটা পাল্লা রয়েছে।
জি, এটা 4 feet by 5 feet regular size.
এটা সাইজ কি আছে? 4 feet by 5 feet. জি, এখানে দেখেন চেন কবজা করা, সাপোর্ট দেওয়া রয়েছে।
হ্যাঁ, আরেকটা জিনিস দেখেন, এটা মোটা করে দেওয়া আমাদের, এটা মোটা করে দেওয়া, এটা কিন্তু মানুষ দেয় না ভাই, আমরা দেয়া দিই কেন?
জি, সাপোর্ট দিয়ে মোটা করে দেওয়া। জি জি
জিনিসটা যাতে হেভি ও মজবুত, এই জন্য আমরা এটা দিই ভাই।
জি, অবশ্যই। ফার্নিচার তো মানুষ প্রতিদিন কিনবে না।
হ্যাঁ, আবার মানুষ বলে ভাই পাঙ্কাশ পড়বে, নো প্রবলেম।
জি
আমরা যে পিছনে ভাই ফেলাইটা দিছি দেখেন, অনেক দামি ফেলাই, পাঙ্কাশের কোনো সিস্টেমই নাই ভাই,
জি জি, দেখেন এইখানে কিন্তু ফাঙ্গাস পড়ার কোনো সিস্টেমই নেই।
কোনো প্রবলেম নাই।
জি,
পাঙ্কাশ পড়বে ডাইরেক্ট খালি আমারে ফোন দিবে। আর একটা নগদ চেঞ্জ,
ওকে, এটা সাইজ প্রাইস 4, এটা সাইজ আছে
এটার প্রাইস নিব আজকে ভাই মাত্র 10,500।
10,500। 4 ফিট বাই 5 ফিট সাইজের এই ওয়ার্ডরোবটি 10,500 টাকা আপনারা নিতে পারবেন। চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করতে পারবেন। এই কাঠ কালারের লাইট কালার, ডিপ কালার করতে পারবেন, তেঁতুল বিচি কালার করতে পারবেন, যে কোনো কালার করবেন।
যে কোনো কালার কাস্টমাইজ করে নিব, এক টাকাও বাড়তি লাগবে না ভাই।
জি জি, এরপরে
এখন দেখাবো কিং সাইজ আলমিরা,
একটা চমৎকার 3 পার্টের আলমিরা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একদম পা থেকে মাথা পর্যন্ত দেখা যাবে, সব গোল্ডেন গোল্ডেন করা,
গোল্ডেন গোল্ডেন করা, দেখেন ভাই সব গোল্ডেন গোল্ডেন করা। এইভাবে আমাকে অর্ডার দিচ্ছে এটা, এইভাবে আমি করে দিচ্ছি ইনশাল্লাহ।
যেভাবে কাস্টমার চেয়েছে সেভাবেই করে দিয়েছেন।
জি জি, কান is to এক সেম সেম, দেখেন সব এক ডিজাইন।
ওকে, জি, সব এক ডিজাইনের ফার্নিচার। এনিওয়ে, এটার মাঝখানে একটা মিরর রয়েছে, পা থেকে মাথা পর্যন্ত দেখা যাচ্ছে।
জি জি,
এবং ভেতরটা একটু দেখি,
ভিতর দি দেখেন ভাই, ভিতর কারেকো দেখেন, ফিনিশিং কারেকো দেখেন।
দেখেন ভেতরে দেখেন, পেছনে কিন্তু উন্নত মানের প্লাই, শাড়ির হ্যাঙ্গার, পকেট ড্রয়ার রয়েছে, সিকিউরিটি ড্রয়ার রয়েছে দেখেন।
এই যে ভিতরে দেখেন শাড়ির হ্যাঙ্গার, তারপরে আবার এই যে আপনার ইয়ের, হ্যাঁ হ্যাঁ গোপন ড্রয়ার,
জি, এই যে ড্রয়ার রয়েছে।
এই যে
জি, চমৎকার। এখানে আপনার শাড়ি ব্লেজার হ্যাঙ্গিং করতে পারবেন।
হ্যাঁ
এবং এর পাশেও হচ্ছে আপনার সেলফ রয়েছে, রাইট?
এই পাশে সেল, আবার এই যে ম্যাগনেট ডাবল করে দিও ভাই।
ম্যাগনেট, ডাবল ম্যাগনেট দেওয়া রয়েছে, উপরের নিচে ম্যাগনেট দেয়া, পেছনে ভালো মানের প্লাই ব্যবহার করা হয়েছে।
জি জি,
একদম
পাঙ্কাশের কোনো সিস্টেমই নাই ভাই।
মাশাআল্লাহ চমৎকার। অনেকেই পাঙ্গাস নিয়ে টেনশন করেন, ভাইয়ারা একদম গ্যারান্টি সহকারে দিচ্ছে।
হ্যাঁ
তো এটা 3 পাল্লার একটা আলমারি, এটা পার্ট বাই পার্ট, বাসায় উঠাইতে তো প্রবলেম নাই।
জি, নাট সিস্টেম ভাই, কানে সাগলা বাসায় উঠলে কোনো সমস্যা নেই।
নার্সিস্ট, জি, এটা দুই পার্টে বিভক্ত হয়ে বাসায় উঠে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
এখন বিষয়টা হচ্ছে এটা সাইজ কি আছে,
এইটা সাইজ ভাই 5 ফিট বাই 6.5 ফিট কানি সহ।
প্রাইস কত?
আর বেসমেন্টটা ভাই আমাদের মেহগুনি কাঠ।
মেহগনি কাঠের।
হ্যাঁ জি, এইটার প্রাইস নিব আজকে মাত্র 17,500,
জি, এটা প্রাইস কত নিচ্ছেন? 17,500 টাকা।
17,500।
3 পাল্লার এই আলমারিটা 17,500 টাকা আপনার নিতে পারবেন। ভাই, এটা যে কেউ 2 পাল্লায় চাই করে দেওয়া যাবে তো?
কোনো প্রবলেম নাই, কালার কাস্টমাইজ করে যে কোনো কালার যে কোনো ডিজাইন স্ক্যান মারি আমাকে দিবে, ওই ডিজাইনে আমি করে দিব।
যে কোনো সাইজে করে নিতে পারবেন।
হ্যাঁ, কোনো প্রবলেম নাই ইনশাল্লাহ।
আমরা আজকে দেখাবো স্পেশাল সাইজের একটা খাট দেখাবো আপনাদের।
হ্যাঁ, আরেকটা ড্রেসিং দেখাই, দেখেন এক ডিজাইন, উনি এই আফা অর্ডার করছে তো সৌদি আরব থেকে।
জি, খুব সুন্দর সেম ডিজাইন। জি, সেম ডিজাইনের একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
জি, এই দেখেন ডয়ারগুলা, কালার ফিনিশিং কারেকো দেখেন অনেক সুন্দর।
জি জি, অনেক সুন্দর ফিনিশিং করা আছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ দেখেন এক সমান ফিনিশিং ভাই, আমি বললাম না।
জি, মাশাআল্লাহ চমৎকার।
নিচে আরেকটা পাল্লা আছে, হ্যাঁ উর্ফে আরেকটা পাল্লা, এই দেখেন।
জি, উপরে আর একটা পাল্লা রয়েছে।
হ্যাঁ, আরেকটা মিরল, আর এটা আমাদের মেহগুনি কাঠ টুন করা, অনেক সুন্দর করে করা।
জি, মিরর রয়েছে, টোন করা রয়েছে মেহগনি কাঠের। দেখেন সুন্দর করে কার্নিশটা দেখেন, একদম সেম কার্নিশ কিন্তু।
জি জি,
এটা ড্রেসিং টেবিলের প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটার দাম নিব আজকে মাত্র ভাই ৭,৫০০।
৭,৫০০ টাকায় ভিউয়ার্স এই ড্রেসিং টেবিল নিতে পারবেন। এইবার দেখাবো কিউট একটি খাট, খুবই চমৎকার, একদম মনে হয় যে আপু অর্ডার দিয়েছে তার বাচ্চার জন্য, বেবির জন্য, তার মেয়ের জন্য অর্ডার দিয়েছে।
জি, তার মাইয়া থাকবে এটা, এই জন্য এইভাবে নিছে।
দেখেন ভিউয়ার্স, জি খুবই সুন্দর লাগছে মাশাআল্লাহ, কিউট একটি খাট।
ওনার ৬তলা বিল্ডিং,
আমার কাছে পার্সোনালি খুব ভালো লেগেছে। এটা সাইজ কি আছে ভাই?
এটা ৪ ফিট বাই ৫ ফিট।
4 ফিট বাই 5 ফিট বাচ্চাদের জন্য। দেখেন ভিউয়ার্স, আপনারা যে যে সাইজে, সাধারণত 4 ফিট খাট হয়, বাট সেটা হয় 4 ফিট বাই 7 ফিট, কিন্তু উনি 4 ফিট বাই 5 ফিট করে নিয়েছে। জিনিসটা দেখতে অনেক কিউট লাগছে মাশাআল্লাহ। আমরা এই খাটের হেড সাইডটা চলে যাই, হেড সাইডটা সম্বন্ধে যদি ভাই একটু বলেন।
ভাই দেখেন মোটা কারে গো, আমরা সবসময় ৪ ইঞ্চি মোটা দিই।
জি, মোটা ঘাড়ি, জি 4 ইঞ্চি মোটা ঘাড়ি,
এই যে দেখেন লেগ সাইড হেড সাইড এক সমান ফিনিশিং।
এক সমান ফিনিশিং। এবং এই যে দেখেন ফোম করা রয়েছে, খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে।
হ্যাঁ, আবার এটার উপরে ভাই মোবাইলও থই, এই যে, ঠিক আছে।
জি চমৎকার। এবং দেখ
এইটার দাম রাখবো ভাই মাত্র ১২,৫০০।
12,500 টাকায় কিউট একটা ফোম খাট আপনারা যারা নিতে যাচ্ছেন 4 ফিট বাই 5 ফিট, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এখন কালো ধরেন 4 ফিট বাই 7 ফিট লাগবে, নিতে পারবে তো, কোনো প্রবলেম নেই।
হ্যাঁ, কোনো প্রবলেম নাই ভাই, আমার কারখানা মালের তো কোনো বিকল্প নাই, আপনি তো সব দেখাই দিয়েছেন, সব আমার অর্ডারই মাল ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ, অসংখ্য ধন্যবাদ।
আর গ্রাহকদের জন্য প্রতারণা যাতে না হয় এই জন্যই আমরা কারখানা থেকে ভিডিও দিই, ঠিক আছে ভাই।
জি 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 অসংখ্য ধন্যবাদ।
মানুষ অনেকে বলে প্রতারণা হয়েছে ভাই, প্রতারণা যাতে না হয়, যার ইনতেই নেক তার ভালোভাবে ভালো বুঝা শুনা অর্ডারটা যাতে দেয় ভাই।
জি জি অসংখ্য ধন্যবাদ। জি, এরপরে একটা 3 ডলারের বিশাল সাইজের একটা সাইড বক্স নিয়েছে, দেখেন।
এই দেখেন একটা সাইড বক্স 3, জি এই আপুই এটা লোকে নিছে, এক design same to same design.
G same To same ডিজাইনে দেখতে পাচ্ছেন, একদম সেম ডিজাইনের সাইড বক্স।
এই যে তালা, এই দেখেন ডয়ার ফিনিশিং কারেকো দেখেন, তলে উঠবে এক সমান ফিনিশিং, আমি বলছি না, দেখেন ভাই দেখেন।
জি এই যে জি চমৎকার মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
জি,
এটার প্রাইস কত সাইড বক্সটা?
এটার প্রাইস আজকে নিব মাত্র ৩৫০০।
3500। এটা কিন্তু সাধারণত দুই মানে এই সাইজে হয়, এটা কিন্তু আর একটু হাইট করে নেওয়া মেহগনি কাঠের বেসমেন্টে।
হ্যাঁ, নিচের বেডমেজটা মেহগুনি কাঠ। জি, এই যে এক মডেল, এই দেখেন কেবিনেট।
ওকে, এরপরে রয়েছে জি একই মডেলের কেবিনেট। আসলে টোটালি একটা বেডরুম সেট ভিউয়ার্স, বাট আমরা সিঙ্গেল সিঙ্গেল সবসময় দেখাই আমিনুল ভাই।
জি জি, দেখেন ভিতরে বাইরে ফিনিশিং কারেকো দেখেন, দেখায় দেন গ্রাহকদেরকে,
দেখেন ভেতরে বাইরে ফিনিশিংটা দেখেন খুব সুন্দর।
এক সমান ফিনিশিং ভাই। আমাদের এগুলো মানুষ সিঙ্গেল দেয়, আমরা মুড়া করে দিছি।
জি মোটা করে দিচ্ছেন।
হ্যাঁ, এইটাও মুড়া করে দিছি। এই দেখেন সব ডাবল, এই যে সব ডাবল করে দেব।
জি জি, চমৎকার,
16 ml যা আছে সব মালয়েশিয়ান এমডিএফ।
সব এমডিএফ একদম
কানাডিয়ান উক কাঠ দিয়েও নিলে নিতে পারবে, আমার লোকে কথা বললে নিতে পারবে ইনশাল্লাহ গ্রাহকদেরকে।
নিতে পারবেন ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ।
আমরা কানাডিয়ান উক কাঠ, মালয়েশিয়ান এমডিএফ, এই দুইটা কাঠের মালই বেশিরভাগ বানাই।
জি জি, অসংখ্য ধন্যবাদ।
জি
এবং দেখেন চমৎকার একটা শোকেস, উপরের পাটটা দেখলেন, নিচে হচ্ছে দুই পাশে দুইটা পাল্লা থাকবে, মাঝখানে দুইটা বা তিনটা পাল্লা থাকবে, কাস্টমার যেভাবে চেয়েছে।
হ্যাঁ, দেখেন তিনটা পাল্লা, এটা কেউ ডয়ার করে নিলেও ডয়ার নিতে পারবে। দেখেন ফিনিশিং কারেকো দেখা দেন বিউলদেরকে।
জি, চমৎকার। জি, খুব সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। ওকে,
লাইট ডিপ যে যে কোনো কালার নিতে পারবে ভাই, কোনো সমস্যা নাই, কাস্টমাইজ করে নিলেও।
কোনো সমস্যা নেই। জি, এটার প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস নেবো ভাই আজকে, আসলে তো আমি দামে দামে করবো না, মাত্র 13,500।
13,500 টাকায় তিন পাল্লার চমৎকার এই শোকেসটি ভিউয়ার্স আপনারা নিতে পারবেন আলোমনি ফার্নিচার থেকে। এরপরে ভাই,
ভাই আমাদের তালাগুলা কিন্তু অনেক দামি তালা, ঠিক আছে?
জি
আমরা কিন্তু আগে কম দামি তালা দিতাম, লোকাল যে বেলা বেচতাম, এখন কিন্তু বেশি না ভাই।
জি, এগুলো যন্ত্রণা আসবে?
না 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 ভাই, নো প্রবলেম, এই জন্যই তো দামি, তাহলে তো নর্মালি ইউজ করতে পারতাম ভাই।
ওকে, জি ধন্যবাদ। জি, এরপরে
এইটাও কিন্তু অর্ডারই, এটাও আমার এক ভাইয়ের অর্ডার দিছে। দেখেন আমার কিন্তু অর্ডারই মালই বেশি ভাই।
জি, এটা আর একটা শোকেস। জি, এটাও ক্যাবিনেট দেখতে পাচ্ছেন।
এটাও ক্যাবিনেট, হ্যাঁ ভিতরে বাইরে ফিনিশিংগুলো দেখেন ভাই, দেখায় দেন কে বিউদেরকে।
জি, এই দেখেন, এটাও ক্যাবিনেট, এটা অন্য একটা আরেকজনের অর্ডার।
হ্যাঁ হ্যাঁ দেখেন এক সমান ডিজাইন।
এই দেখেন চমৎকার, এটা কিন্তু দুইটা পাল্লা দুইটা ডয়ার।
জি হ্যাঁ, দুইটা ডয়ার, হ্যাঁ অবশ্যই।
এটার প্রাইস সেম, এটা প্রাইস।
এই দেখেন এটা ডয়ার, এই ভাই এইভাবে অর্ডার দিছে এইভাবে, ঠিক আছে?
জি জি, যে যেভাবে চাচ্ছে সে সেভাবে পাচ্ছে।
এই দেখেন পাল্লাগুলো, হ্যাঁ ভিতরে অনেক জায়গা ভাই দেখেন।
ফ্যাক্টরি থেকে একটা সুবিধা ভিউয়ার্স, আপনারা যেভাবে চাবেন আপনার মনের মতো করে ফার্নিচারগুলো তৈরি করে দেওয়া হবে।
হ্যাঁ আর এইটা সব মেহগনি কাঠ,
জি, চমৎকার। এই শোকেসটার প্রাইস কত নিচ্ছেন ভাই?
এইটার দাম নিব আজকে মাত্র 14,000।
14,000 টাকায়। ভাই এটা 500 টাকা বাড়লো কেন?
এটা ভালো ভাই, এটার একটু এই যে ডয়ারে এখানে একটু বুট বেশি লাগছে, এটাতে 500 টাকা বাড়ছে ভাই।
জি, ও অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স।
যে যেইভাবেই নিয়ে আমাদের যে কাস্টমার খরচটা বেশি পড়ে তখন এটার দামটা বাড়ে।
14,000 ওইটুকু শুধু বাড়ে এটা।
জি জি, অন্য কিছু না।
জি, 14,000 টাকায় ভিউয়ার্স এই শোকেসটি আপনারা নিতে পারেন। ভাই আপনার বিখ্যাত ডাইনিং টেবিল কই?
হ্যাঁ আরে ভাই ডাইনিং টেবিলে তো খেলা আমার, এই দেখায় দেন, অভাব নাই,
জি দেখেন ডাইনিং টেবিল তৈরি হচ্ছে, কি পরিমাণ ডাইনিং টেবিল তৈরি করা হচ্ছে।
অভাব নাই, গুলমুল যা আছে, যে যেটা চাক, 1 ইঞ্চি বুট যা চাক এই দেখায় দেন, এই সব অর্ডারই ভাই আমার।
জি জি, র একদম র তৈরি করা হচ্ছে, মাশাআল্লাহ চমৎকার।
দেখেন এই দেখেন ক্যাবিনেট, এটা অর্ডার, এটা অর্ডার, এটা অর্ডার, এটা অর্ডার, এটা যাবো গা দিনাজপুর, এটা যাবো গা এই আফার সেটের লোকে মিলাই করছে, এই দেখেন।
এটা অর্ডার, এটা অর্ডার, বাহ। জি জি চমৎকার। জি জি সেটা লাগে। ওকে, আমরা তাহলে ডাইনিং টেবিলটা আগে দেখাই।
জি হ্যাঁ,
তাহলে এখন কোনটা দেখাচ্ছেন ভাই?
এই যে দেখেন সেটের লোকে মিলাই না dining table,
6-4 একটা চমৎকার dining table.
golden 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 করা, গোল্ডেন গোল্ডেন করা, এইটি সব মেহগুনি, সব মেহগুনি, সব মেহগুনি, পায়া সব মেহগুনি, যা আছে সব মেহগুনি, আর যা আছে মালয়েশিয়ান এমডিএফ সব।
জি খুব সুন্দর, সব মেহগনি, পায়া মেহগনি। জি জি জি, চমৎকার গ্লাসটা দেখেন সুন্দর করে কাটিং করা রয়েছে, ভিক্টোরিয়া শেপ করা।
ভিক্টোরিয়া ভিক্টোরিয়া কাটিং, যে যেটা চায় এটা নিতে পারবে।
একটা চেয়ার একটু দেখি, একটা চেয়ার।
এটা ভাই আমি নতুন আবিষ্কার করছি, মানুষ আগে দিত কোনা কাটা গ্লাস, আমি এখন ভিক্টোরিয়া দিই, সুন্দর লাগে, সবাই বলে ভাই আমার ভিক্টোরিয়া দেন, কিন্তু আমার এটা তো একটু খরচ বেশি, বেশি হইলেও আমি দেয়া থাকি গ্রাহকরা যাতে খুশি হয় ভাই।
জি জি আচ্ছা, জি জি অবশ্যই অবশ্যই, চমৎকার। এবং চেয়ারটা দেখে,
চেয়ারগুলা দেখেন ভাই, ফিনিশিং কারে দেখেন, দেখা দেন গ্রুপ করে ভিতরে ঢুকানো, এটা পরে গেলেও কিছু হবে না।
জি জি চমৎকার।
আপনি বলার পরে এই গাড়াগুলো আমি মুড়া করে দিই ভাই, দেখেন পিছে সামনে এক সমান ফিনিশিং, দেখা দেন, দেখা দেন গ্রাহকদের।
জি এটা অসংখ্য ধন্যবাদ। দেখেন এই যে ঘাড়াগুলো কিন্তু মোটা করে দেওয়া হয়, এক সমান ফিনিশিং, মাশাআল্লাহ চমৎকার। কারখানা একটু ডাস্ট আছে ভিউয়ার্স, এগুলো আপনার বাসায় যখন যাবে একদম চকচকে ঝকঝকে প্রোডাক্ট পাবেন আপনারা,
জি, আর পায়া পুয়া যা আছে ভাই সব মেহগুনি, দেখা দেন সলিড মেহগুনি।
সব সলিড মেহগনি কাঠের মাশাআল্লাহ।
জি,
এটা গ্লাসের সাইজটা কি আছে ভাই?
3 feet by 5 feet glass, Victoria glass,
G 3 feet by 5 feet glass, Victoria শেপের করা। এটা প্রাইস কত নিচ্ছেন?
golden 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 করা, দেখেন সব।
জি সেম ডিজাইনে করা হয়েছে, খুব সুন্দরভাবে করা হয়েছে।
জি, এটার প্রাইস নিব আজকে মাত্র 17,500।
প্রাইস কত নিচ্ছেন? 17,500 টাকায় 6 চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন এস আলোমনি ফার্নিচার থেকে।
জি ভাই, ডাউন কারে বলে দেখায় দেন বিওলদেরকে, ডাউন মডেল কত সুন্দর দেখেন, ভিক্টোরিয়া গ্লাস, কাটিং কাটিং করা, golden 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 উক বিনিয়ার এটা ভাই।
এরপরে ভাইয়া এটা হচ্ছে ডাউন মডেল একটা ডাইনিং টেবিল, দেখেন খুব সুন্দর। জি জি আমরা একটু চেয়ারটা দেখাই।
জি দেখেন ফিনিশিং কারে বলে, একবারে গ্রুপ করে ভিতরে ঢুকানো ভাই।
এটা কানাডিয়ান ওক ভিনিয়ার, কালারটা একদম মোটামুটি র রাখা হয়েছে দেখেন। জি
আবার গাড়াগুলা দেখায় দেন ভাই, সব মুড়া করে ভাই।
গাড়াগুলো কিন্তু মোটা করা আছে, এটা কিন্তু সব জায়গায় করা হয় না।
এতে কিন্তু আমার অনেক বুট লাগে ভাই, হ্যাঁ লাগলেও আমি অনেক সুন্দর করে দিই, হেভি করে, এটা মিললা মারলেও কিচ্ছু হবে না।
জি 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 চমৎকার ফিনিশ, চকচকে ঝকঝকে golden black কাজ করা রয়েছে এবং খুব সুন্দরভাবে সিটটা কাজ করা।
দেখেন ফিনিশিং কারে বলে, দেখেন golden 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 golden, একবারে চকচকে চকচকে, দেখেন ফিনিশিং।
জি এবং টেবিলটা দেখেন কত সুন্দর।
এটা মেহগুনি, এটা মেহগুনি, এটা মেহগুনি, এই যা আছে সব মেহগুনি, এটা সব মেহগুনি।
জি মানে ম্যাক্সিমাম জিনিসই এখানে মেহগনি কাঠ ডিজাইনগুলো শুধু এমডি ভিনিয়ার বোর্ডের উপর করা।
জি জি জি
এই যে দেখেন ভিনিয়ার বোর্ডের উপর সুন্দর করে ডিজাইন করা রয়েছে, উপরে একটা ভিক্টোরিয়া শেপের গ্লাস রয়েছে, 5 ফিট বাই 3 ফিট।
জি
6 চেয়ারের এই ডাইনিং টেবিলটা প্রাইস কত নিচ্ছেন?
জি, এটার দাম নিব আজকে মাত্র 18,000 টাকা ভাই, 18,000, কানাডিয়ান উকবিনিয়ার।
18,000 টাকা। ভাই কানাডিয়ান ওক ভিনিয়ার তো এটা, কানাডিয়ান ওক ভিনিয়ারের এই ডাইনিং টেবিলটি ভিউয়ার্স মাত্র 18,000 টাকায়। যারা নিতে যাচ্ছেন দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমিরুল ভাই, এছাড়া ওই যে এই ডাইনিং টেবিলটা তো ফুল সেট তৈরি হচ্ছে নাকি?
জি জি,
এটাও কিন্তু ভিউয়ার্স আপনারা ফুল সেট নিতে পারবেন যারা
এই যে দেখেন, এই যে ক্যাবিনেট অর্ডার, এটা অর্ডার, এটা যাবো পিরিজপুর, এটা যাবো এই ময়মনসিংহ।
জি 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 প্রচুর অর্ডার দেখেন কাজ চলছে, হিউজ কাজ চলছে আলহামদুলিল্লাহ।
দেখেন গ্রাহকদেরকে দেখায় দেন, আমার এখানে অর্ডারের কোনো বিকল্প নাই। এই যে এটা যাইব কুমিল্লা, এই ডাইনিংটা, এই যে, হ্যাঁ
এটা এই যে দেখতে পাচ্ছেন তলোয়ার মডেল।
হ্যাঁ, তরোয়াল মডেল।
ওকে ভাই, এখন অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন আমাদের।
অর্ডার করার সিস্টেম হলো ভাই, যে যে দিক থেকে প্রবাসী ভাইদের জন্য আমি আগেও বলছি আসি, এখনও আমি আসি, খালি আমার কুরিয়ান চার্জটা অথবা গাড়ি ভাড়াটা দিবে, যত লাখ টাকার প্রোডাক্ট হোক বাড়িতে চলে যাবে, তখন আমাকে ওই ড্রাইভারের কাছে টাকাটা দেয়া দিবে, কোনো প্রবলেম নাই।
জি জি জি, প্রোডাক্ট হাতে। ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই। আর ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
ঠিকানা যে যে দিক দিয়ে আসুক, আবদুল্লাপুর অথবা হাউস বিল্ডিং পূর্ব পাশে ফায়দাবাদ চৌরাস্তা আমার কারখানা।
জি,
কারখানা থেকে আমি ভিডিও দেওয়া থাকি সবসময়, মানুষ যাতে প্রতারণা না হয়, আমার চেহারাটা দেখবে, ভিডিও কল দিবে, তখন আমাকে অর্ডার করবে।
একদম কারখানার দামে। জি অবশ্যই। যেহেতু আপনারা ভিডিও কল দিয়ে খুব ভালো একটা কথা বলেছেন, অ্যাওয়ারনেস একটা মেসেজ দিয়ে দেয় ভিউয়ার্স আপনাদের জন্য। সেটা হচ্ছে অনেকে আমাদের ভিডিও ডাউনলোড করে নাম্বার চেঞ্জ করে আপনাদের কাছ থেকে উল্টাপাল্টা টাকা বিকাশে 1000 2000 টাকা নিয়ে আর ফোন ধরে না। আপনারা ভিডিও কল দিবেন, আমিনুল ভাইকে দেখবেন, তারপরে টাকা দিবেন, অথবা সরাসরি এই ফ্যাক্টরিটা দেখবেন, এই ফ্যাক্টরিটা দেখবেন, তারপরে টাকা দিবেন।
হ্যাঁ
আদারওয়াইজ কিন্তু কোনো টাকা অগ্রিম করবেন না, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। আমিনুল ভাইয়ের সাথে আমি দীর্ঘদিন ভিডিও করছি, অসংখ্য অসংখ্য কাস্টমার আলহামদুলিল্লাহ লক্ষ লক্ষ কোটি টাকা সেল হয়েছে, তো কোটি টাকার ফার্নিচার কিন্তু সেল হয়েছে
ইনশাল্লাহ ইনশাল্লাহ। কোটি টাকার বেশি হয়েছে ভাই, খালি কোটি গুলে ভুল হইব। এই যে ব্যস্ত আছি ভাই।
Shehab Vlogs মাধ্যমে। তো কোনো কাস্টমার এখন পর্যন্ত কোনো কমপ্লেন না, আমিনুল ভাইয়ের নামে একটা ফোন কল বা একটা বাজে কমেন্ট আমি এখন পর্যন্ত পাই নাই যে প্রোডাক্ট খারাপ হয়েছে বা ভাই টাকা নিয়ে ফোন ধরে নাই বা টাকা নিয়ে প্রোডাক্ট দিতে দেরি করছে। তো আপনারা যারা সুন্দর সুন্দর প্রোডাক্ট নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আর হ্যাঁ, আজকের বেডরুম সেটটা কিন্তু খুব সুন্দর ছিল, আমরা সিঙ্গেল সিঙ্গেল দাম বলে দিচ্ছি, আপনারা চাইলে এটা ফুল বেডরুম সেটটা নিতে পারেন অথবা সিঙ্গেল যার যেটা প্রয়োজন নিতে পারেন। আল্লাহ হাফেজ।